আমরা কিন্তু এখন গভীর জঙ্গলে চলে আইছি, বুঝছেন?
হ্যাঁ
আমরা এখন একদম পুরাটাই গভীর জঙ্গলে চলে আইছি।
বন্ধু
দেখেন এখানে কতটা অন্ধকার, আমাদের লাইট নিয়ে আমাদের সামনের লোকরে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাইতেছি না, কি অন্ধকার দেখেন।
এই এই না, হ্যাঁ গাইস আমরা কিন্তু জানা মতে বাই তোমরা সব সাবধানে যাবা, কয়েকটা লাঠি ভাঙো তো, এখানে কিন্তু বাঘের উৎপাত থাকতে পারে।
আর গাছে হাত দেন না, গাছে কেউ হাত দেন না। এই দেখো লাঠি ভাঙা যায় কি দেখো তো, লাঠি তো নিয়ে আসা উচিত ছিল বাইরের থেকে।
এটা এখন আমরা যাওয়া আনা হয়নি এখন দেখতে,
এটা ব্যাঙের মাশরুম মনে হচ্ছে ভাই, এই যে ব্যাঙের যে মাশরুম বানায় না, বড় একটা মাশরুম দেখছেন, ওই রকমই দেখে মনে হচ্ছে এটা, বুঝছেন?
হ্যাঁ সেটাই মনে আছে না? হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন ছোট কাঁকড়ার বাচ্চা, এই দেখেন,
এই দেখেন, এই দেখেন গাইস একটা কাঁকড়া। হ্যাঁ অবশ্যই আপনার যে জুম করে দেখাচ্ছি, আমরা দেখেন কাঁকড়াটা, যে কাঁকড়া চলে আমার এক,
এই ধরেন, এই দেখেন ভাই, দাঁড়া,
হ্যাঁ গাইস এই দেখুন, এই দেখুন একটি কাঁকড়া ধরলাম। এই কাঁকড়া কিন্তু দেশ বিদেশে রপ্তানি আমাদের দেশের একটা সম্পদ। এই কাঁকড়াকে কেউ আমরা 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 খুব যত্ন সহকারে রাখি, আমরা কিন্তু অতটা না, কিন্তু এতে আমাদের দেশের ডলার মানে বিদেশিরা অনেক রেমিটেশন আসে এর মাধ্যমে। এই সেই কাঁকড়া, এবং বিদেশে খুব ডিমান্ড।
ছেড়ে দেন, ছেড়ে দেন। কত বড় ব্যাঙের সাথে দেখছেন।
হ্যাঁ তো গাইস আমরা কিন্তু এই দেখে হরিণের যে শিকার করতে আসছিলাম, হয়তো যদি ভাগ্যে আমাদের থাকে কই, হ্যাঁ বাবু এদিকে, হ্যাঁ যদি আমাদের ভাগ্যে থাকে গাইস আমরা হরিণ পাইলেও পাইতে পারি, আবার নাও পাইতে পারি।
এই চলেন ডাইন সাইডের দিকে যাই, ডাইন সাইডের দিকে যাই।
কেন এটা কিন্তু কমন না যে আমরা বনে আসলে যে আমরা কিন্তু চেষ্টা করতেছি যে হরিণ পাবো কিনা।
এই যে ভাই আমরা দেখেন দেখেন এখানে আসেন নিচে, নদীটা নদীটা দেখাই।
হ্যাঁ অবশ্যই আসবো দেখি বলে ওর মুখে ধর।
হুম গাইস আমরা এখন নদীর পাড়ের কাছে চলে আইছি, এখন আপনাদের দেখাবো পাড়টা কোথায়।
হ্যাঁ তো দেখুন গাইস সুন্দরবনে আমরা একটু
আমরা এখন উপরে, আমরা এখন নিচে নামবো, নিচে নেমে একটু পানিতে হাত পা ধোয়ার চেষ্টা করবো। দেখি আমাদের উপর অনেক জামা কাপড় পর্যন্ত কাদা লাগছে, দেখি নিচে যাইতে পারি কিনা।
ওটা ওর ধর সবসময় আমার দিক, আমাদের এই লাইটম্যান গুলো যদি একটু বলতে না পারে।
এখানে অবস্থা তো ভীষণ খারাপ দেখতেছি। এই যে দেখেন সব এই যে নদীর পাড়ে চলে আইছি, এখন আমরা দেখবো নিচে নেমে যে একটু হাত পা ধুতে পারি কিনা।
জয়।
এখন মনে করেন আমাদের সব জায়গায় তো কাদা লেগে গেছে, এখন এই জন্য আমরা সবাই একটু নিচে নামার চেষ্টা করবো। চলো নিচের দিকে যাই, একটু দেখে শুনে যাবেন, এই পাড়ে কিন্তু সাপ থাকতে পারে, বুঝছো?
তো গাইস আমরা কিন্তু নদী দেখুন আপনাদের দেখাই। যাই হোক আপনারা কিন্তু সবাই সাবধানে যাবো, আমরা কিন্তু পা ধোয়ার চেষ্টা করি, কিন্তু পা ধোয়া যাবে না, তা আসে না থাও যাওয়ার দরকার নেই।
যাবে না, যাবে না, যাবে না, নিচে নামার দরকার নেই, চলে আসো।
সাকিব যাওয়া লাগবে না, তুমি উঠে আসো। হ্যাঁ ওখানে নামা যাবে, নামলে হয়তো চোরা বাড়ি থাকতে পারে, আমরা নেমে যেতে পারি আমরা।
এমনি দেখাও, দেখানো যায়, দেখা যায় না ভাই, আমরা তো বড় লাইট নিয়ে আসি নাই, বড় লাইট নিয়ে আসলে সমস্যা, আমাদের ভেতরে আসতে দিত না, বুঝলি?
আরে ফিরোজ তুমি কিছু বলে দাও।
বড় লাইট নিয়ে আসলে ভেতরে ঢুকতে দিত না।
হ্যাঁ তো গাইস আমরা কিন্তু বড় ধরনের লাইট আনা আমাদের ভুলে গেছে, আমাদের টিমের আমাদের যে বলছিল যে বড় লাইট নেওয়ার কথা, তো সেটা আমাদের মনে নেই। তো আশা করি আবার যদি কখনো আমরা এরকম হরিণ শিকার করতে আসি অবশ্যই বড় বড় টর্চ লাইট আনবো, যাতে আপনাদের ভালো করে দেখানো যায়। তা আমরা যতটুকু পারি দেখাবো।
আমরা তো এখন যে বনের ভিতরে আছি, এইখানটা তো সবাই আসতে দেয় না, বুঝছেন?
একদিন বলতে আর বলার লোকটা, আর তুমি কি বলো তো বারবার একই কথা বলো
আমরা বর্ডার গার্ডের ওইখান থেকে ওদের কাছ থেকে শুনছি, শুনে ভিতরে আইছি। এখানে সবাই ভিডিও আসতে দেয়, ভিতরে আসতে দেয় না।
না, তার কাছে
এখানে রিক্সি আছে, বাঘ ফা আসে এখানে শুনছি, এই জন্য এখানে সবাই আসতে দেয় না।
আর তোমার
এই জন্য আমরা ওখান থেকে শুনছি, শুনে ওদের কাছে পারমিশন নিয়ে আইছি।
তোমার কি বলো তুই যা বলা ভালো করে বলবে।
ওরা বলছে যে তাড়াতাড়ি বাইরে আসতে, কিন্তু আমরা তো ভিডিও বানাইতে আইছি, আমরা তো তাড়াতাড়ি বাইরে হবো না, আমরা এখন অনেক ভিতরে যাব।
সাকিব তুই হলে বলার একটা এডুকেশন লোক, তুই এখন মোবাইল যাচ্ছিস কি জন্য?
যতদূর আমাদের যেতে পারি ততদূর যাওয়ার চেষ্টা করবো আমরা। আর দেখতে পাই যদি একটা হরিণ কিংবা একটা বাঘ যদি দেখতে পাই, তাহলে আমাদের তো মনে করেন যে কষ্টটা সফল হবে।
সামনের দিকে যা, তুই মোবাইলে সব কিছু পাবি।
তো এখন আপনারা আমাদের সঙ্গে থাকেন।
অবশ্যই আমাকে লাইক কমেন্ট ও শেয়ার করবেন ও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের এরকম ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও দিতে পারি। তা আমরা কিন্তু বনের মধ্যে ঢুকে গেছি, তা চুপচাপ থাকবো।
গাইস গাছটা দেখেন কত বড় গাছ, গাছটা দেখেন, দেখেন একটা একটা গাছ দেখেন, একটা একটা গাছ দেখেন সোজা হয়ে উপরে দেখা যায় না, গাছের মাথা
দেখেন গাইস, দেখুন আমার গাছগুলো বড়, কত বড় গাছ, ভিডিও করে দেখাচ্ছি। দেখুন
গাইস দেখুন আবার একটা
দেখা যায়।
এত বড় গাছ, আপনারা দেখুন।
ফল হয়েছে গাইস, দেখুন দেখুন গাছ
এই দেখেন কেওড়া গাছে কেওড়া হয়েছে, দেখেন এই দেখেন কেওড়া
হ্যাঁ
কেওড়া হয়েছে গাইস।
গাছে কেওড়া হয়েছে, কেওড়াটা পাড়ি আমরা রাতে দেখেন।
রাতের ডিনার হবে এখন।
এই তো
আচ্ছা,
হুম গাইস কেওড়া তো এখনো কোনো তো পুষ্টি হয়নি গাইস, একদম বাজে লাগছে ভাই, কোনো টক নেই, কষ। এর কেওড়া তো বুঝছেন এত দেরি করে হয়, দেরি করে পুষ্টি হয় এতে।
হ্যাঁ মধ্যে ঢুকে গেছি কিন্তু এখন বন আর বন চারিদিকে। তা আমরা মনে হচ্ছে দাও দাও একটু এই ফিরোজ, এই তুই তো
এই দাও দাও কিছু শব্দ হচ্ছে, আমরা রাতে কাঠ, এই তো এখানে একটা কাঠ বিড়ালি, এই তো দেখেন দেখেন লাইট দেখা যায় না তো ভালো। তুই কি ভুল করছি আমরা বুঝছেন, লাইটটা না নিয়ে এসে যে এত বড় ভুল করছি।
জুম করে দেখাও গাইস, যে দেখুন একটা অবাস্তব জিনিস দেখাচ্ছি। দেখুন আমরা একটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে। আর অবশ্যই আমাকে দেখুন, আর অবশ্যই আপনারা দয়া করে আমাকে একটু শেয়ার গিফট করবেন, আমি আরো সুন্দর সুন্দর যাতে আপনাদের
দেন বসে আছে ওইখানে বুঝছেন, আমরা লাইটটা না নিয়ে এসে যে কি বড় ভুল করছি এখন সেটা বুঝতে পারতেছি বুঝছেন।
গাইস কাঠবিড়ালিটা এখন পাবো
ভালো কিছু দেখাতে পারি। আমাকে একটু যদি কারো শেয়ার থাকে একটু শেয়ার গিফট করবেন।
না না খা দিয়েন না ভাই, খা দিয়েন না, খা দিও না, খা দিও না, ওর মতো থা করে খা দিও না।
গাইস, এ তো কাঠবিড়ালি না গাইস,
এই শেয়ার নাই, অবশ্যই আমাকে একটা স্টার গিফট করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা রাখেন
সাকিব
গাইস দেখুন সামনে কিছুর মানে কোনো কিছুর হলো গর্জন দিচ্ছে,
ভাই, কিছু একটা শব্দ আসতেছে ভাই বুঝছেন।
আস্তে আস্তে একটু, এই সবাই আসতে যাও, একটু একটু আসতে যাও গাইস।
শব্দ। সবাই মনে করেন সবাই সবাই সাবধানে
এই যাই হোক, আমাদের যেহেতু রাত রাতে ক্ষুধার্ত ওরা এখন, ওরা খায় কারণ দিনে মানে এখন সব পশু পাখি বাঘ কিন্তু খাওয়ার জন্য।
গর্জন দিচ্ছে, আমাদের লাইট দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।